কালিয়াগঞ্জ পুরসভা বাঁচাওয়ের ডাক দিলেন বিজেপি শহর সভাপতি তথা কাউন্সিলর গৌরাঙ্গ দাস। বুধবার সাংবাদিক সম্মেলন করে বিজেপি শহর সভাপতি তথা কাউন্সিলর গৌরাঙ্গ দাস বলেন, কালিয়াগঞ্জ পুরসভা বেহাল দশায় পরিণত হয়েছে। পুরসভার পুরো শহরের বিভিন্ন এলাকায় নিজস্ব সম্পত্তি ছিল। বর্তমান পুরপ্রধান সেই সমস্ত সম্পত্তি বিক্রি করতে ব্যস্ত বলে জানান গৌরাঙ্গ দাস। তিনি আরও বলেন, কালিয়াগঞ্জে হিন্দিভাষী ও বাঙালিরাও ছট পুজো করে থাকেন। প্রতি বছর কালিয়াগঞ্জে বিশাল আকারে ছট পুজো হয়ে থাকে এবং পুরসভা থেকেও ছট পুজো উপলক্ষে ছট পূজারীদের গম দেওয়া হয়। কিন্তু এই প্রথম কালিয়াগঞ্জ পুরসভা গম দিতে পারেনি। কেন গম দিতে পারল না প্রশ্ন গৌরাঙ্গ দাসের। তিনি আরও বলেন, পুরসভা বিভিন্ন উৎসব করতে ব্যস্ত, কিন্তু শহরের নাগরিকদের পরিষেবা দিতে পারছে না। কালিয়াগঞ্জের শহরে রাস্তাঘাট বেহাল পরিস্থিতিতে পরিণত হয়েছে। শুধু তাই নয়, যে সমস্ত রাস্তা সংস্কার করা হচ্ছে তা মাস দেড়েকের মধ্যেই আবার পুনরায় বেহাল দশায় পরিণত হচ্ছে। গৌরাঙ্গবাবু আরও বলেন, কালিয়াগঞ্জ শহরে বিভিন্ন ওয়ার্ডে পথবাতি খারাপ হয়ে পড়ে আছে। সন্ধ্যা হলেই শহরের বিভিন্ন অলিগলি অন্ধকারাচ্ছন্ন। বিজেপি শহর সভাপতি তথা কাউন্সিলর গৌরাঙ্গ দাস আরও বলেন, শহরের দিনকে দিন ডেঙ্গু রোগীর সংখ্যা বেড়েই চলেছে। শুধু তাই নয়, জঞ্জাল সাফাই করার পর সেই স্থানে ব্লিচিং পাউডার দেওয়া হচ্ছে না। তিনি আরও বলেন, কালিয়াগঞ্জ শহরে দিনের পর দিন ট্যাক্সের মূল্য বৃদ্ধি হয়েছে। ট্যাক্সের মূল্য বৃদ্ধি হওয়ায় সাধারণ মানুষকে ট্যাক্স দিতে নাজেহাল হতে হচ্ছে। এত ট্যাক্সের টাকা কালেকশন হওয়ার পরও কেন কালিয়াগঞ্জ পুরসভার নাগরিকদের সুষ্ঠু পরিষেবা দিতে পারছে না? গৌরাঙ্গ দাস সাংবাদিক সম্মেলন করে বলেন, কালিয়াগঞ্জের নাগরিকরা যেন সুষ্ঠু পুরসভার পরিষেবা পায় তার জন্য বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারি দিয়েছেন। গৌরাঙ্গবাবু কালিয়াগঞ্জের নাগরিকদের উদ্দেশ্যে বার্তা দেন, সুষ্ঠু পরিষেবা পেতে আপনারা ভারতীয় জনতা পার্টির সঙ্গে যোগাযোগ করুন। কালিয়াগঞ্জের নাগরিকদের সুষ্ঠু পরিষেবা পৌঁছে দিতে আগামী দিনে ভারতীয় জনতা পার্টি কালিয়াগঞ্জ পুরসভা ঘেরাও করবে। এদিন বিজেপির শহর সভাপতি তথা কালিয়াগঞ্জ পুরসভার কাউন্সিলর গৌরাঙ্গ দাস কি বলেছেন শুনুন।
দাদা, আজকে কি কারণে আপনার সাংবাদিক সম্মেলন?
আজকে কালিয়াগঞ্জ পৌরসভা মিউনিসিপ্যালিটিতে যে পরিমাণ কালিয়াগঞ্জ শহরের মধ্যে যে পৌর পরিষেবা যেভাবে ব্যাহত হয়েছে, সমস্ত কিছু ভেঙে পড়েছে। কালিয়াগঞ্জ পৌরসভা দিনকে দিন বিক্রির পথে চলে যাচ্ছে। একের পর এক জায়গা, সামনে পৌরসভার সামনে কর্মতীর্থ কমপ্লেক্সের পাশে জায়গা দোকান করে সেটাও বিক্রি। তারাবাজারের ওখানে ইলেকট্রিক অফিস, তার ভিতরে সেখানকার ভিতরেও দোকানপাট, সেটাও বিক্রি। সমস্ত দিকে জায়গা, সমস্ত পৌরসভা যাখানে যা জায়গা ছিল সমস্ত জায়গা দিনকে দিন সমস্ত কিছু প্রায় বিক্রি হয়ে যাচ্ছে। ডেভেলপমেন্টে কোনো রকম কিচ্ছু নেই। সমস্ত দিকে প্রত্যেকটা ওয়ার্ডে লাইটের যে ব্যবস্থা, যেসব পোলগুলোতে লাইট নেই, বারবার বলা সত্ত্বে আজ অবধি কোনো রকম লাইট লাগলো না।
সমস্ত ওয়ার্ড থেকে বারে বারে সমস্ত কাউন্সিলররা বারে বারে বলা সত্ত্বেও আজ অবধি কোনো রকম লাইটের ইয়ে নেই। ড্রেনগুলো সমস্ত অপরিষ্কার হয়ে পড়ে রয়েছে। রাস্তাঘাটেও ভয়ঙ্কর পরিস্থিতি, যেখানে রাস্তাঘাটগুলো হচ্ছে কিছুদিন পরে সেই রাস্তার পিচ উঠে চলে যাচ্ছে, এক দেড় মাস যেতে না যেতে সেটা নিয়ে সমস্ত কিছু হচ্ছে। গাছ পৌরসভায় এলাকার মধ্যে যেসব গাছ সেগুলো বিক্রি হয়ে যাচ্ছে। সমস্ত কিছু বিক্রি করে করে এইভাবে কতদিন চলতে পারে? এরপরে যা পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি যে কালিয়াগঞ্জ মিউনিসিপ্যালিটিটাও আগামী দিনে থাকবে কিনা তার কোনো নিশ্চয়তা নেই। আমাদের এখানে সবথেকে গোটা পশ্চিমবঙ্গের সাথে কালিয়াগঞ্জে ছট পরব, যে ছট পূজা কালিয়াগঞ্জের ইতিহাসে কোনোদিন আজ অবধি যে সেই সময় গম দেওয়া বন্ধ হয়নি, সেই গম আজকে ছট পূজা যারা করেছে তাদের এইবার কালিয়াগঞ্জের ইতিহাসে প্রথম ছট পূজা যারা করে তারা গম পেল না। কিন্তু অপরদিকে দেখা যাচ্ছে একের পর কালিয়াগঞ্জে উৎসব, সেটা নিয়ে তারা ব্যস্ত হয়ে পড়েছে, সেখানে হাজার হাজার টাকা লাখ লাখ টাকা সেখানে খরচা করছে। কিন্তু একদিকে দেখা যাচ্ছে যেটা মানুষের যেখানে পূজা, যেখানে আস্থার বিষয় এবং মানুষ যেখানে সমস্যায় পড়েছে সেই সমস্যার সমাধান না করে এরা আনন্দ উৎসব নিয়ে মেতে উঠেছে। এই যে বিষয়গুলো চলছে সমস্ত বিষয়ে আমরা তীব্র ধিক্কার জানাই। আমরা চাই কালিয়াগঞ্জ মিউনিসিপ্যালিটির সুস্থ এবং ভালো পরিষেবা মানুষকে দেওয়া। ট্যাক্সের চার্জ ছিল একশো কুড়ি টাকা ট্যাক্স, সেই ট্যাক্স আজকে হয়ে কারো বারোশো টাকা, কারো হয়তো পনেরোশো টাকা, কারো দু হাজার টাকা। এই ধরনের আনলিমিটেড ম্যাক্সিমাম ট্যাক্সের বোঝা প্রত্যেকটা সাধারণ মানুষের মাথার উপর চাপিয়ে দেওয়া হচ্ছে। এক একটা মানুষ এখানে চোখের জল ফেলতে ফেলতে যাচ্ছে এই ট্যাক্স দিতে এসে। পরিষেবার নামে কিচ্ছু নেই, সমস্ত কিছু তলানিতে গিয়ে পৌঁছেছে। অপরদিকে ট্যাক্সের বোঝা দিনকে দিন চাপিয়ে চলছে। তাহলে এত ট্যাক্স কালেকশন হচ্ছে, এত কিছু হচ্ছে, তাহলে কোথায় যাচ্ছে সমস্ত কিছু? কোনো দিক দিয়ে না পরিষেবা, না কোনো কিছু, সবকিছু একদম তছনছ হয়ে পড়ে রয়েছে। এই সমস্ত বিষয় নিয়ে আমরা তীব্র ধিক্কার জানাই এবং আমরা এই ডিসেম্বর চলতি মাসেই কালিয়াগঞ্জ পৌরসভা আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা ঘেরাও করতে চলছি। কালিয়াগঞ্জের সাধারণ মানুষের স্বার্থে কালিয়াগঞ্জের সমস্ত যে একের পর এক বিষয়গুলো চলছে, একের পর এক মানুষকে যেভাবে দিনকে দিন যে কষ্টের মধ্যে ঠেলে দেওয়া হচ্ছে তার প্রতিবাদে এবং কালিয়াগঞ্জ এর পৌর এলাকার মধ্যে সুষ্ঠু পরিষেবা এবং ডেভেলপমেন্ট উন্নয়নের স্বার্থে যাতে সব দিকে ডেঙ্গু, ঘরে ঘরে ডেঙ্গু, অনেক অনেক এলাকাতে ডেঙ্গু আক্রান্ত হচ্ছে, ঠিক মতন স্প্রে ঠিক মতন ব্যবহার সেটা স্প্রে করা হচ্ছে না, যেখানে জঙ্গল বা নোংরা তোলা হচ্ছে সেখানে ব্লিচিং পাউডার ঠিক মতন দেওয়া হচ্ছে না, স্বাস্থ্য পরিষেবা যেটা মিউনিসিপ্যালিটির থেকে দেওয়ার কথা সেখানেও সমস্যা তৈরি হয়েছে। প্রত্যেকটা জায়গায় সমস্ত পরিষেবা ভেঙে পড়েছে।
এই পরিস্থিতি কালিয়াগঞ্জ মিউনিসিপ্যালিটির মধ্যে চলছে। আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এই মাসে আমরা কালিয়াগঞ্জের সাধারণ মানুষকে নিয়ে আমরা বৃহত্তর আন্দোলন এবং কালিয়াগঞ্জ মিউনিসিপ্যালিটি ঘেরাও করতে চলছি। সেই প্রতিবাদে সেই বিষয় নিয়ে আজকে আমাদের এই প্রেস কনফারেন্স এবং আপনাদেরকে ডাকা হয়েছে, যাতে এবং আপনাদের মাধ্যমে কালিয়াগঞ্জ মিউনিসিপ্যালিটিতে যারা যেসব মানুষ কালিয়াগঞ্জ এরিয়ার মধ্যে যেসব মানুষ ট্যাক্সের বিষয় নিয়ে সমস্যায় পড়েছেন, ট্যাক্সের আনলিমিটেড ট্যাক্সের বোঝা চাপিয়ে দেওয়া হচ্ছে, আমরা সবাইকে আহ্বান করছি, আমরা খুব তাড়াতাড়ি জানিয়ে দিব যে কয় তারিখ আমরা এই ঘেরাও করতে চলছি। সেই অনুযায়ী আপনারা সবাই যার যা সমস্যা রয়েছে সেই সমস্যা অনুযায়ী ভারতীয় জনতা পার্টির সাথে যে কোনো কার্যকর্তা বা নেতৃত্বের সাথে যোগাযোগ করুন। আসুন আমরা সবাই মিলে এর প্রতিবাদ গড়ে তুলি। আমরা সুষ্ঠু পৌরসভা চাই এবং মানুষের স্বার্থে পৌরসভা কাজ করুক।
তবে পুরসভা এলাকায় বসবাসকারী মানুষদের মধ্যে নাগরিক স্বাচ্ছন্দ্য ফেরাতে রীতিমতো লড়াই আন্দোলন শুরু করেছে। শেষমেশ সুখ সুফল মিলে কিনা তা অবশ্য সময় বলে দেবে। উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ থেকে সত্যেন মহান্তের report, Times fourteen Bangla. Personal loan মাত্র দুদিনে ঋণ মিলবে পাঁচ হাজার টাকা থেকে শুরু করে পঞ্চাশ লক্ষ টাকা পর্যন্ত। ঋণ পরিশোধের সময় সময় এক বছর থেকে শুরু করে ছ বছর পর্যন্ত। যে কোনো সরকারি বেসরকারি প্রতিষ্ঠান থেকে ঋণ পাওয়া যাবে। চাকরিজীবীরা তো বটেই, ব্যবসায়ীরাও ঋণ গ্রহণ করতে পারেন। ঋণদানের জন্য ইতিমধ্যে একটি স্বয়ংসম্পূর্ণ কার্যালয়ের উদ্বোধন হয়েছে raiganj এর কর্ণজোড়ায়, যেখান থেকে একাধিক রাষ্ট্রায়ত্ত ব্যাংক ছাড়াও নামি দামি কোম্পানি থেকে আকর্ষণীয় সুদে সহজ শর্তে ন্যূনতম ডকুমেন্ট জমা দিয়ে ঋণ মিলছে। শুধু পার্সোনাল লোনই নয়, যে কোনো ব্যবসায়িক ঋণ অথবা গৃহ নির্মাণের ঋণ ছাড়াও গাড়ি কেনার জন্য ঋণ, সোনা বন্ধক রেখে সহজেই ঋণ পেতে পারেন আপনারা। আগ্রহী ব্যক্তিরা যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ নম্বরে seven three one six nine eight zero six four three. তাই আর দেরি না করে নিজের আর্থিক সমৃদ্ধি ঘটাতে সরাসরি হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। প্রয়োজনীয় অর্থ সময়ের আগেই পৌঁছে যাবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে। raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি।
দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
आयो रे शुभ दिन आयो रे। शुभ दिन आयो मन ने भायो नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन्स और पिचासी सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया थ्री ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.